অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তিনি দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের দায়িত্ব নিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে জনগণ অন্তর্বর্তী সরকারের উপর কতখানি আস্থা রাখতে পারছে বলে আপনি মনে করেন?
আস্থার জায়গাটা নিম্নগামী বলে মনে হচ্ছে, কারণ আমরা এই সরকারের প্রতি যতটা আশাবাদী ছিলাম সেই আশা আমাদের কমে এসেছে দিন দিন। কারণ আমরা যা চেয়েছিলাম যে কিছু নির্বাচন কেন্দ্রিক সংস্কারের মাধ্যমে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিবেন, যার মাধ্যমে দেশে একটা জনগণের সরকার নির্বাচিত হবে। তো তার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি যে মব সৃষ্টির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করা হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এর ফলে এই সরকারের প্রতি জনগণের আস্থা দিন দিন কমে যাচ্ছে।
আপনি মবের কথা বললেন, নির্বাচনের প্রসঙ্গ আনলেন, এগুলি তো হচ্ছে রাজনৈতিক দলের একটি বন্দোবস্ত। কিন্তু আমি এই কথাটি কেন বললাম, কারণ মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটে গেল, এর পরবর্তীতে আমরা যেই পরিস্থিতি সৃষ্টি হতে দেখলাম, এর পরবর্তীতে সরকারের পক্ষ থেকে যে বিবৃতিগুলো দেওয়া হচ্ছিল সেগুলো আসলে সাধারণ জনগণ কতটুকু গ্রহণ করতে পারছিল এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন রয়েছে। একই সাথে সেখানে যখন দুজন উপদেষ্টা উপস্থিত হলেন, তাদেরকে সাত ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো, এই পরিস্থিতিগুলো কি বার্তা দিচ্ছে আমাদেরকে?
আসলে মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে ওই সময়টাতে কিছু গুপ্ত রাজনৈতিক সংগঠন জনগণের মাঝে এক ধরনের বিভ্রান্তি ছড়াইছে। দেখবেন জামাতের আমির উনি কিন্তু নিজেই বলেছেন যে লাশ লাশের সংখ্যা কমিয়ে বলা হচ্ছে। তো ওনার মতো একজন লোক যদি এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় তাহলে তো জনগণের মাঝে কিছু প্রশ্ন জেগে উঠবে, তখন তারা তো এরকম একটা অস্থির পরিবেশ সৃষ্টি করবেই। তো আমার মনে হয় মাইলস্টোনের ওই ঘটনাটা সম্পূর্ণ কিছু গুপ্ত সংগঠন বা মব সৃষ্টির মাধ্যমেই এটা এইরকম প্রশ্ন আসছে জনগণের মনে।